এখানে বসে শুরু করছে রিল।
আরে
আর এদিকে বাবাতে ভোগের জোগাড় শুরু করে দিয়েছে, মাথায় বোতল টুক করে।
বাবা সামনে পড়েছে।
ফাইনালি এখানটা জায়গা পেয়েছি। বাবা বললো যে জায়গাটা বস, চেপে চেপে বসেছি আর কি। Welcome guys, welcome to Dey Bari. তো সকাল সকাল আমি বাবা বোন স্নান টান করে হয়ে গেছি রেডি। আমরা যাচ্ছি গুরুদেবের মন্দিরে। আমরা একটা সঙ্গের আয়োজন করেছি, মানে আমরা করেছি বলে ভুল, ঠাকুর নিজে আমাদের থেকে পুজোটা নিচ্ছেন আর কি। তো ভগবানের ইচ্ছে আর কি এই সঙ্গটা হচ্ছে। আসল উদ্দেশ্য হচ্ছে গিয়ে মা ইউটিউবের first payment আসলে একটা সঙ্গ দেবে বলেছিল গুরুদেবের, তো সেই জন্যই আজকে যাচ্ছি। আর দুজন দেখো নতুন জামা কাপড় পরে নিয়েছে, আমারটা শুধু পুরো শুধু কাঁচা রয়েছে, ঠিক আছে। তো সকাল সকাল স্নান টান করে রেডি হয়েছি, এখন মেট্রো করে যাবো আমরা দক্ষিণেশ্বর, সেখান থেকে অবধূত আশ্রম। জলে রেখে গেলাম কিন্তু মা, না ঘরে এনে দেবো বালতিটা?
হ্যাঁ ঠিক আছে। না দেখ কি করতে জল খাওয়া
ঠিক আছে ঠিক আছে। এখান যাওয়ার আগে মাঝে দু প্যাকেট বিস্কুট আনতে যাচ্ছে, কারণ ঘরে খাবার দাবার আছে সবই ঠিক আছে, কিন্তু ওই দু প্যাকেট বিস্কুটটাকে যদি ইচ্ছা করে একটু মুখ চালালো, ঠিক আছে, ইচ্ছা তো করতেই পারে। চানাচুর ফানাচুর দিচ্ছি না গরমে, দু প্যাকেট শুধু বিস্কুটই আনছি আর কি। এই দুটো বিস্কুট নিয়ে নিয়েছি মায়ের জন্য, দুটো দুরকম নিয়েছি। রেডি হয়ে বেরিয়েও এসছে। আমি মাকে এই বিস্কুট দুটো দিয়ে আসছি। চল, মা বেরিয়ে গেছে কেন আগে?
এমনি।
বাবা শ্রীকৃষ্ণ দিয়ে মিষ্টিটা নেবে।
এখান দিয়ে মিষ্টি নিয়ে যাবে?
হুম,
হ্যাঁ
ও না না। আর ফোনটা সবসময় সাথে রাখবে। জল বোতলে বলছি, বোতলে দু লিটার জল কিন্তু হিসাব করে খায় মা, বলে রাখলাম মা প্লিজ, এটা অনুরোধ তোমার কাছে মা।
আরে খাবো রে, আমি খাবো খাবো ওই বিস্কুট ওই খাই জল খাবো না।
তোমাকে এইভাবে বলতে হয় কারণ তুমি খাও না মা, গরমে কিন্তু আমরা বাড়িতে থাকছি না কেউ, ঠিক আছে?
কি এই গরমে আমি
তাও বলে যাচ্ছি মা, আমাদের একটা চিন্তা হয়, বোঝো না।
না আসি, তুই ফোন করে যাই বুঝছি তোর হেলি হইবি যা।
ঠিক আছে। হলো এই নাকি সাজবি না সাজবি না বলে তো ভালোই সাজতে আসবে এটা। অটো করে যাবি না হেঁটে?
অটো করে হেঁটে আবার
তাহলে আমি কি করবো?
চ, অটো করে।
তুই কি করবি এখন?
না ভাবছি যে আমি অটো করে যাবো নাকি।
তো টাকা নিয়ে যাবি?
হ্যাঁ হ্যাঁ টাকাটা দাও, কিছু টাকা থাক, সাথে না থাকলে হয়।
টাকাটা নিয়ে
আমার কাছে না কখনো টাকা থাকে না, পাঁচ টাকা হলেও আমি মার কাছে চাইতে হয়, কারণ আমার সব টাকা আজ যদি আমি যা যা ইনকাম করেছি মা বলতে পারবে না কোনোদিন, মা শুনছে আমি যে কথাটা বলছি, সব মায়ের কাছে আমি তুলে দিই। এক টাকা চাইলে আমাকে চাইতে, মা এক টাকা তো হাওয়া দেবো, মানে আমি রাখি না, আমার জানি না কেন ইচ্ছা হয় না। বাইরে গেলে আমি চেয়ে নিই ঠিক আছে, কিন্তু আমি নিজের কাছে রাখি না, জানি না কেন। এই অভ্যাসটা আমার মানে ছোটো থেকে, যবে থেকে টিউশন পড়ে ক্লাস টেন থেকে আর কি। মাস্কারা বোন যেটা অর্ডার দিয়েছে, ঠিক থাকতে হবে তো মা?
হ্যাঁ হ্যাঁ তোমার
খাওয়া দাওয়া একদম টাইমে টাইমে করবে, আর জল মা বুঝে শুনে খাবে, জলটা বেশি বেশি খাবে মা।
জল খাবো।
এলাম। হ্যাঁ মা, ছাতাটা নেই রে, প্রচণ্ড রোদ।
এখান থেকে আমরা অটোতে যাব।
ও ঠিক আছে, চল চল। ও আমার রুমালটা, ও মা রুমালটা, আমার রুমালটা কালকে তোমাকে দিয়েছিলাম মা, দাও। আর ঢুকছি না ঘরে, তুমি দাও, বেরিয়ে গেছে একবার। চারটা বেরোনোর সময় মনে পড়ে একটা একটা জিনিস ফেলে এসছে। আমার চার্জার লাগবেই বা, আমার ব্লগ চালিয়ে করতে পারবো না বা, আমার ফোনে বেশিক্ষণ চার্জ থাকে না। ঠিক, জল কিন্তু বারবার বলছি, জল খাবে গরমে,
তুই চার্জারটা সাবধান নিয়ে নিস, ভালো কথা।
জল খাবে, খাওয়া দাওয়া টাইমে করবে
বাবার ব্যাগে দিস, সে টাইমেই করবো। আমি কি বুড়ো মানুষ, আমার এত বলতে লাগে না।
না। তা মা এলাম, দরজা দিয়ে রাখো, জলের বালতিগুলো তুলে দিয়ে যাবো ঘরে,
হ্যাঁ তুই কেন স্নান করবে না? তুই যা তো।
সাবধানে যারা পড়ে না যেন।
না না কিছু তুই যা হন।
ঠিক আছে। ব্যাগ নিতে গেছে, ধর ভালো করেছিস নিয়ে।
আরে না, এর মধ্যে জিনিসপত্র নিয়েছি।
বেরোনোর সময় যত সব মনে পড়ে প্রত্যেকবার। সামনে যেতে
হ্যাঁ চল চল।
না দুজন
তুই পারে যা। বাবার খুব খুশি আজকে। ঢুকবে?
ফ্রিজে গিয়ে তো রাখবোই আজকে, ঠান্ডা থাকবে ভালো থাকবে।
এখন আমরা এই মায়ের মন্দিরের সামনে অপেক্ষা করছি, কারণ বাবা গেছে ফল আনতে।
না তুমি এটা আটকে নিতে পারো, ধরবে কেন তুমি ওটা?
সিটটা কি গরম, বসা যাচ্ছে না তো
হ্যাঁ গরম লাগছে।
ভাই, কি গরম সিট, বুঝতে পারছি না এত গরম। বিশাল লাইন, বাবা একটাতে দাঁড়িয়েছে, আমি একটা দাঁড়িয়েছি, যেটা আগে হবে সেটা থেকে নেবো। এই লাইনটা একদম এগোচ্ছে না, ওই জন্য আমি চলে এসেছি। বাবার লাইনটা অনেকটা এগিয়ে গেছে।
তুমি ওই একটা ব্যাগ কাঁধে একটা হাতে।
আর বোন সিট পেয়েছে, আমি ব্লগ করার ঠেলায় সিট পাইনি। আমি প্রবীণ নাগরিকদের জন্য যে সিটটা রয়েছে ওইখানটা এসে বসেছি, কেউ আসলে উঠে যাবো, কিন্তু বসার জায়গা পাইনি ব্লগ করতে গিয়ে। ফাইনালি এখানটা জায়গা পেয়েছি। বাবা বললো যে এখানটা বস, চেপে চেপে বসেছি আর কি, ওখানে বসলে উঠে যেতে হতে পারে, তো এখানেই বসি আপাতত।
अगला station Shahid Khudiram. Platform is on the left side. সাধারণ নির্বাচন আপনার।
এই জায়গাটা কি হচ্ছে ঠিক বুঝতে পারলাম না, মানে আমি বেশি পাহাড় কোথা থেকে চলে আসলো। আগের বার দেখছিলাম কাজ চলছে, কিন্তু মানে হট করে একটা উঁচু পাহাড় দেখছি, আমি চমকে গেছি। ফাইনালি আমরা সবাই এক জায়গায় হয়েছি, আলাদা আলাদা বসেছিলাম। মেট্রো পুরো ফাঁকা হয়ে গেছে, একদম ফাঁকা দুদিক, জায়গা পাইনি ব্লগ করতে গিয়ে। তারপরে এখানে চেপে চেপে বাবা বার করেছে জায়গা।
ঠান্ডা লাগছে,
আমার খিদেও পেয়ে গেছে।
আমি তো কিচ্ছু খাইনি এখন।
না নেমে চিড়ে ভাজা কিনবো, আমি ওই একটা রুটি খেয়েছি চা দিয়ে। ফাইনালি আমরা নেমে চলে এসেছি দক্ষিণেশ্বরে।
ভুল নয় শুধু বল,
নামতে দেওয়ার আগে লোক উঠে যাচ্ছে। বাবা এতক্ষণ এসিতে এসে কি কষ্টটা হচ্ছে জানি, গায়ে ছ্যাঁকা মারছে দেখ।
ঠান্ডা লেগে গেছে।
একসাথে ঢোল বাজাচ্ছে, এটা ভালো লাগে আবার। বাবা এই সিঁড়ি থেকে যাবেও না, আর ব্যাগও দিচ্ছে না, নিজে নিজে মতন যাচ্ছে। গরমের রোদের মধ্যে কি মাটির হাঁড়ি কলসি বিক্রি করছে।
আগে আমি একে সত্যি ভাবতাম,
দূর বল, ওদের নাকি সত্যি
আরে আগে অনেক ছোটবেলা
কি হাঁড়ি কলসি বিক্রি হচ্ছে।
হাতে সত্যি তিরিশ সাইকেল
আর আমি যখন প্রথমে এসেছিলাম এই টিকিট কাউন্টারটা দেখে ভেবেছি বাবা এই তো মন্দির, বাবা হ্যাঁ এটা মন্দির না, হ্যাঁ একই ডিজাইনে বানিয়েছে তো ভাই।
একই দিন।
এবার নেক্সট লেভেলে গরম লাগছে, আর রাস্তা থেকে না পিচ থেকেও আছে গরম ভাব আসছে।
চল চল চল, আমার ভালো লাগছে না।
অটোতে আগে থেকে ঢুকলে লোক হয়নি, গরম লাগবে।
হ্যাঁ রে গরম লাগছে।
হ্যাঁ।
আসতে দেখেছো তাড়াহুড়া করছো কেন? ফাইনালি ভিতরে প্রবেশ করা যাক, চলো। এই বসে গেছি খাওয়া দাওয়া করতে, মুড়ি চানাচুর আমরা আলু ভাজিলাম, সাধন কাকু শুনে মুড়ি আর চানাচুর নিয়ে এসে। এই যে আচ্ছা দেখো কাঁঠাল হয়েছে, আর এই গাছটায় বেল হয়েছে, এখান দিয়ে বেল পড়েছে একটা বাবার সামনে, মাথায় পড়েনি ভাগ্যিস। বাবা একদিন বলছিল একটা বেল পেলে ভালো, তার হটকে আজকে পড়েছে। এই যে মাথায় পড়তো টুক করে বাবা, এ মাথা আগের সাথে বাবা বলছিল যদি বেল পেতাম।
বাবা সামনে পড়েছে বেলটা, আগের সপ্তাহে বাবা একটা বেল পেতো বাচ্চাটা সামনে।
এ বেল তো বল মানুষের মাথায় পড়তে পারে বল। ড্রেস পাল্টে নিয়েছি আর চানাচুর নিয়েছি। যা গরমে গেঞ্জিটা ভাগ্যিস নিয়ে এসেছিলাম। দুধ চা
হ্যাঁ
এই টাকাটা দিয়ে মন্দিরের ভিতরে চল। কি রিলস বানাচ্ছিস?
দেখ আমার এই ঘাম কিভাবে
ঘামে রোদের মধ্যে দাঁড়িয়ে আছিস কেন? রেস্ট নিচ্ছিলাম আর ঘুমাইনি, আর এই উঠে একটু হালকা স্নান করে নিলাম। যা গরম দিচ্ছে, এই হালকা মানে শাওয়ারটা চালিয়ে একটুখানি বাথরুমে গিয়ে হালকা স্নান করে নিলাম, একটু ফ্রেশ লাগছে আর কি, অনেকটা ফ্রেশ লাগছে।
আর এদিকে বাবাতে ভোগের জোগাড় শুরু করে দিয়েছে, বাবা রান্না করছে পায়েস, আর ওখানে হচ্ছে কি কাকুরা মশলাপাতি বাকি যে সমস্ত লাগবে খিচুড়িতে সেগুলো জোগাড় যন্ত্র করছে আর কি।
ভক্তদের জন্য যে ভোগ প্রসাদের আয়োজন করা ছিল সেটা তো সব হয়ে গেছে, আর যে সঙ্গ হবে, যে নাম কীর্তন, সেগুলো বিকালে হবে, তখন আরও লোকজন আসবে। এখন যে কজন এসছে আমরা সেই তাদেরকে মানে ভোগ প্রসাদ বিতরণ করা শুরু হবে। তো ওই জন্য হাত মুখ ধুতে এসেছি, হাত মুখ দিয়ে আমরাও যাবো একসাথে, আমরাও বসে পড়বো আর কি।
সাধন কাকু এখন এই বড় ডেকচি থেকে ছোট গামলায় তুলছে, আর এখানে পায়েসও রয়েছে, আর ভোগ বাবা বিতরণ করবে। এই যে।
তো আমিও বসে গেছি, আমাকে লেবু না দিলেও হতো, যাই হোক। খেয়ে দিয়ে উঠে একটু ঘুমিয়ে পড়েছিলাম, চারটে বাজে, এই জাস্ট উঠলাম। ঘুমাসনি? হ্যাঁ,
শুয়েছিলাম একটু, উঠে গেল, গরম লাগছে।
ঠিক চারটে পাঁচ থেকে গুরুদেব মন্দিরের নাম কীর্তন শুরু হবে, তো চলো ভিতরে যাওয়া যাক। বোতলগুলো খালি হয়ে গেছে, ওই জন্য আমি বসে বসে ভরে দিচ্ছি। অনেক লোকজন আসবে আবার সন্ধ্যাবেলা।
সঙ্গ শেষ হলো, আর সাধন কাকু এখানে সবার জন্য যে ভোগ প্রসাদের আয়োজন করা হয়েছিল সেগুলো থালায় থালায় বেড়ে দিচ্ছে। এই যে
ওটা নিয়ে
নিয়ে নিচ্ছি দাদা, প্রসাদ নিয়ে নিয়েছি, তবে খিচুড়িটা নিয়ে নিয়ে গরমে দুপুরে খেয়েছি তো ওর জন্যই আর কি। জয় গুরু। সাতটা পঞ্চান্ন বাজে আর আমরা এখন এই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দক্ষিণেশ্বর থেকে মেট্রো ধরে সোজা। হাড় ব্যাকা কেন, এটাই আমার হচ্ছে প্রথম প্রশ্ন। সকাল দিয়ে দেখছি হাড় ব্যাকা করে বসে আছে। সিট পেয়েছি বাবা, এসিতে সিট নেওয়ার লড়াই, গেট খোলার আগে নামার আগে সবাই উঠছে আর কি। বসে বসে বোর হচ্ছে, তাই চিপসটা ছিঁড়ে নিচে। এ জানি জানিস আমার হঠাৎ মাংস দিয়ে একটু ভাত খেতে ইচ্ছা, শুধু মাংস দিয়ে। বিয়ে বাড়িতে দুদিন আগে খেয়েছি, কিন্তু তা মানে শুধু মাংস দিয়ে ভাত দিয়ে। আরে গেলাম না আমি বিয়ে বাড়ি, গরম বলেই আনছি না আর কি। মা হচ্ছে গিয়ে মানে শরীর যেন ভালো না, কিন্তু খেতে ইচ্ছা করছে আজকে হঠাৎ, এরকম হয় মাঝে। ধুলোর হাত থেকে বাঁচতে নিনজা টেকনিক, রুমাল দিয়ে মাথা ঢেকে নিয়েছি। ঠিক আছে, এত ধুলো এই রাস্তাটায়। ধুলো কি ধুলো বাপ রে। এখনই দাঁড়িয়েছে চুরমুর নেবে বলে, আর এত রাতে চুরমুর খেতে ইচ্ছা করছে। বাবা এসে তো এই ভাত বসিয়ে দিয়েছে, আর ডাল সিদ্ধ হবে, রাস্তাতে আলোচনা করছিলাম আমরা, আর আলু সিদ্ধ হবে। এই ঠিক আছে গরমে বাবা, আমি স্নান করবো বাবা এখন। অবস্থাটা দেখো আমার জাস্ট, উফ গরমে কাহিল পুরো। কি গরম দিচ্ছে ভগবান, এই যাত্রা জানি না কি হবে গরমে, কিভাবে সহ্য করব। এখন আগে গিয়ে স্নান করব। প্রসাদ নিয়ে এসেছি একদম অল্প করে, তবে পায়েস এতটা দেবো না, বোঁদেও এতটা দেবো না, মাকে খিচুড়িটা দিয়ে অল্প একদম এনেছে না।
বোতলটা সবাই খাবো।
হ্যাঁ বোঁদেটা তো সবার জন্য।
সবাই আমি
না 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 খিচুড়িটা খাও, খিচুড়ি ইচ্ছা না করে পুরোটা খেও না মা, রাতে ভাত খাবে। বাবা এসে একটু বাবা একটু অম্বল হয়েছে বলে রুটি খাচ্ছে, বাবা তো খিচুড়ি ফিচুড়ি খায়নি কিছু, বাবা কোনো প্রসাদই খায়নি সন্ধ্যাবেলা, জানো মা?
বিস্কুট ভাঙিয়ে।
খেয়েছে বাবা? ও মা, আমি তার সন্ধ্যাবেলা পায়েস আর তরমুজ খেয়েছি, বাবা কিছুই খায়নি। এই বাবা এসে তাই রুটি খাচ্ছে এখন। স্নান করে এসেছি এবার শান্তি, প্রায় চার পাঁচ বালতি জল দিয়ে স্নান করেছি। আর এদিকে কলকাতায় এত রান করে মনে হচ্ছে হেরে যাবে, দুশো একষট্টি বাষট্টি রান করেছে, তারপর যদি হেরে যায় কোনো মানে আছে আর? এগারোটা পঁচিশ বাজে। তো আমরা খেতে বসে গেছি ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ, শুধু আমার আর বোনের জন্য ডিম ভাজা, কারণ শুক্রবার তো বাবা মায়ের নিরামিষ। খেয়ে দিয়ে এবার শুরু করবো। সারাদিন বেশ গুরুদেবের মন্দিরে ভালোই কাটলো সময়টা। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। বলছি আয়, সেই আমার কথা শুনে আসলি। হ্যাঁ এই মন্দিরের সামনেটাতেই খাবো, ব্যাংক গরমে দাঁড়ানো যাচ্ছে ওখানে।